জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের অভাবনীয় সাফল্যে ভারত রীতিমতো বেকায়দায় পড়েছে, তাদের টনক নড়েছে এবং তারা বিপদ গুনছে যে কি হবে এর ফলাফল বা পরিণতিতে। পরিষ্কার যে ইউনূসের সঙ্গে বিশ্বের সেরা রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানরা দেখা করেছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং নতুন সম্পর্কের দ্বার উন্মোচিত হয়েছে। সেই দ্বারে পা রেখেছে চীন এবং পাকিস্তান। সেটি নয়াদিল্লির জন্য রীতিমতো বিপদ সংকেত। আর এই যে ঘটনা, এটি ভারতের গণমাধ্যমে এখন রিপোর্ট হচ্ছে, লেখালেখি হচ্ছে এবং তারা এটি আর গোপন রাখছে না, প্রকাশ্যে এনেছে। এবং ভারত বলতে গেলে চোখে মুখে অন্ধকার দেখছে। সেই রিপোর্টটি তারা প্রকাশ করেছে আনন্দবাজারের অনলাইনে। একেবারে পরিষ্কার করে তারা বলেছে যে সাধারণ সম্মেলনে নিজের বক্তৃতা দেওয়ার পাশাপাশি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, বিদেশ সচিব অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিনকেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেছে ইউনূস। এছাড়াও ডক্টর ইউনূসের পক্ষ থেকে বলা হয়েছে 40টি দেশ এবং বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে doctor yunus বৈঠক করেছে ওই স্বল্প সময়ের মধ্যে। তো এটা বাংলাদেশের কোনো সরকার প্রধান এই ধরনের বৈঠক করার সুযোগ পাননি। বিশেষ করে জাতিসংঘের যে অধিবেশন চলার সময় জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক 30 মিনিটের, এটি বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি এবং অন্যান্য দেশের ক্ষেত্রেও হয়নি যে জাতিসংঘের অধিবেশন চলাকালে দ্বিপাক্ষিক বৈঠক, সেটি ঘটেছে বাংলাদেশের ক্ষেত্রে, ডক্টর ইউনূসের ক্ষেত্রে। বাংলাদেশের মাটিতে সংখ্যালঘুদের যে নিরাপত্তা, বিশেষ করে হিন্দু জনগোষ্ঠীর উপর নিপীড়ন, এই বিষয়টি নিয়ে যখন সাউথ ব্লক ভারতের তারা ক্ষুব্ধ, ঠিক সেই সময় জাতিসংঘে অসাধারণ সম্ভাষণ জানিয়েছে বিশ্ব নেতারা। এটি ভারত কোনোভাবেই ভালো চোখে দেখেনি। আর ডক্টর ইউনূসকে বেকায়দায় ফেলার জন্য নরেন্দ্র মোদী এমনভাবে তার সফরসূচি সেট করেছিল যাতে কোনোভাবেই ডক্টর ইউনূসের মুখোমুখি হতে না হয়। কিন্তু নরেন্দ্র মোদী এড়িয়ে গেছেন ডক্টর ইউনূসকে, কিন্তু বিশ্ব নেতারা কিন্তু এড়াননি। তারা দেখা করেছেন, ডক্টর ইউনূসকে নিয়ে উচ্ছ্বসিত হয়েছেন এবং যত রকম সহযোগিতা লাগে বাংলাদেশের জন্য সব রকম সহযোগিতা করতে রাজি হয়েছে। এবং নিশ্চয়ই দেখেছেন যে ওই সফরের সময় বিশ্ব ব্যাংকের পক্ষ থেকে 350 কোটি ডলার সহায়তা দিতে চেয়েছে ডক্টর ইউনূসের সংস্কার কার্যক্রমে, অন্যান্যরাও দিয়েছে। এবং এমন কোনো সংস্থা নাই বা কমিশন নেই যারা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেনি। এখানে বলা হচ্ছে আনন্দবাজারের রিপোর্টে, মোদির সঙ্গে বৈঠক না হলেও আমেরিকার সিলমোহর নিয়ে সফলভাবেই আন্তর্জাতিক দৈত্য সরালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস, যা দিল্লির আশঙ্কা বাড়িয়ে দিয়েছে।
সাধারণ সম্মেলনে নিজের বক্তৃতা দেওয়ার পাশাপাশি আমেরিকার president Joe Biden, Bill Clinton সাবেক প্রেসিডেন্ট, অ্যান্থনি ব্লিংকেন পররাষ্ট্রমন্ত্রী, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সঙ্গে বৈঠক করেছেন ইউনূস। পাশাপাশি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, বিশ্ব ব্যাংকের প্রধান, এডিবির শীর্ষ কর্মকর্তার সঙ্গে আলাদা করেও আলোচনা হয়েছে তার। এইসব আলোচনার মূল সুর একটাই, শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের সরকারি নেতৃত্বের প্রতি পশ্চিমা দুনিয়া এবং আমেরিকার পূর্ণ সমর্থন ও সহযোগিতা থাকবে ভবিষ্যতে। তার মানে পশ্চিমা দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র সহ এবং তার সহযোগী এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক, যতগুলো সংস্থা আছে, ইউএসএআইডি, সবাই সহযোগিতা করবে, বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে, যাতে ভারত সরে গেছে সেই কারণে বাংলাদেশ কোনো অভাব বা শূন্যতা বোধ না করে বা নিজে একা এরকম বোধ যাতে বাংলাদেশে না আসে। যে সহায়তার কৌশলগত, বাণিজ্যিক এবং অর্থনৈতিক ভূমিকা রয়েছে, এক কথায় ভারতের প্রতি দ্বিপাক্ষিক নির্ভরতার জায়গা সংকুচিত করাই এই মুহূর্তে ইউনূস সরকারের লক্ষ্য কিনা সেই প্রশ্ন উঠে আসছে কূটনীতিক মহলে। মানে ভারত চিন্তা করছে যে যে ধরনের সহায়তা দেওয়া হচ্ছে তাতে কি ভারতের উপর নির্ভরতা বাংলাদেশের কমে যাবে, সেটি এখন চিন্তার বিষয় নয়াদিল্লির। সাউথ ব্লকের চিন্তা বাড়িয়ে নিউ ইয়র্কে ইউনূসের দত্ত তালিকা, অর্থাৎ তার যে শত্রুর তালিকায়, সেখানে যুক্ত হয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। তারাও দেখা করেছেন এবং ওই সহযোগিতার বন্ধন এবং সূত্রের খবর, সার্ককে জাগিয়ে তোলা, দক্ষিণ এশিয়া সহযোগিতার যে আঞ্চলিক সহযোগিতা ফোরাম সার্ক, তাকে আবার পুনর্জীবিত করা, বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ককে আবার পুনর্বহাল করা, এইসব নিয়ে কথা হয়েছে ইউনূস এবং শাহবাজ শরীফের, যেটা নয়াদিল্লির ভালো লাগার কথা না। কূটনৈতিক মহলের বক্তব্য, বিদেশ মন্ত্রণালয় গত 100 দিনে কাজকর্মের খতিয়ানে বাংলাদেশের প্রসঙ্গ না রাখলেও এই মুহূর্তে ঢাকার সঙ্গে সম্পর্কের কৌশল রচনায় মোদী সরকারকে অগ্রাধিকারের মধ্যেই রাখতে হবে। পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতার বার্তা থেকে স্পষ্ট, বাংলাদেশ এখন তার নীতির কেন্দ্রে জামাত ইসলামীকে আরো বেশি করে রাখতে চাইছে, যা স্বস্তির নয় দিল্লির কাছে। আপাতত দুটি বিষয় স্পষ্ট। এক, এই অন্তর্বর্তী সরকার রাজনৈতিক বৈধতা পেয়ে গিয়েছে সে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে, তারা বুঝতে পারছে যে সংখ্যাগরিষ্ঠ মানুষ এই সরকারের বৈধতা দিয়েছে। দুই, ঢাকার সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক আগামী দিনে এগুলে তা নিয়ন্ত্রণ করার মতো কূটনৈতিক অস্ত্র এখন আর ভারতের হাতে নেই। তাৎপর্যপূর্ণভাবে রাষ্ট্রপুঞ্জে বাংলায় বক্তৃতা দিয়েছেন ইউনূস। এই বার্তায় তিনি দিতে চেয়েছেন, ক্ষমতার বদল হলেও তাকে শুধু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে দেখা ঠিক নয়, বাংলাদেশের জাতিসত্তার স্বকীয়তাতেই তিনি বিশ্বাসী। অর্থাৎ অনেকে মানে ভারত বলার চেষ্টা করেছে যে doctor yunus মানে জামাত, জঙ্গি এদের প্রতিনিধি, কিন্তু না, সে যে বাংলাদেশি জাতীয়তাবাদের একটা মূর্ত প্রতীক, সেটি বাংলায় ভাষণ দিয়ে তিনি প্রকাশ করেছেন। মোট কথা, এই রিপোর্টের মধ্য দিয়ে ভারত যে কোণঠাসা, তারা যে চিন্তিত এবং ভবিষ্যতে যে বাংলাদেশকে আর বাগে রাখা যাবে না, সেই বিষয়টি তাদের মধ্যে আরো স্পষ্ট হচ্ছে, হতাশা বাড়ছে, উৎকণ্ঠা বাড়ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।